আমি দিন রাতে আসুন আমাকে মাফ করে দাও আমাকে মাফ করে দাও ছেড়ে দাও আমি পায়ে পায়ে তোর কোন ক্ষতি করবে রাশি নেই আ ক্ষতি করবে আসেন নাই তাইলে আমার কাছে আপনি কি আরে শোন যে ঠান্ডা ঠান্ডা পড়ছে আমি ভূতলি খেয়েবো আমারও শীত লাগে আর এত ঠান্ডা গাছেও টিকা যাইছে না তুই এনে বসে আসিস তাই তোর কাছে নাই নিয়ে আম তোর গাইতে দুটো জ্যাকেট একটা জ্যাকেট আমাক দে ও মন্দির ভূত কয় গিরা